হ্যাঁ স্যার, শুরু করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকের ষোলোতম ক্লাস, যদিও পাঁচটি আইন শেষ করেছি, আমরা আজকে আপনারা ষোলোতম ক্লাসে পৌঁছে গেছেন। আমরা আশা করতে এরকম দেখবেন আপনারা এক বছরে বা ছয় মাসে কত কতগুলো ক্লাস করেন, কতগুলো সম্ভব, এটা আপনাদের অভিজ্ঞতা। আজকে ষোলোতম ক্লাস প্রত্যেকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা পিছন থেকে পিতামাতা ভরণ পোষণটা আমরা ইতিপূর্বে কিছুদিন আগে আমরা পড়েছি, আজকে ফাইনালি আমরা পড়বো, যাতে নেক্সট টাইম নেক্সট টাইম আমরা পড়বো। সবাই বই বের করেন আর একটু মিলাবেন, যাকে প্রশ্ন ধরবো সেই উত্তর দিবেন। অনেকে পড়ছেন, আমরা একটু প্রথম থেকে একটু পড়ে যাব। তো এখান থেকে পিতামাতা ভরণ পোষণ থেকে আমরা আহ রিটার্নের প্রশ্ন করছি হলো, একটু সবাই লাস্ট পর্যন্ত আমরা দেখে আসছি। রিটার্নের প্রশ্ন করছি হচ্ছে পাঁচ, আট, ষোলো, উনিশ, বাইশ, চব্বিশ, সাতাশ, তিরিশটা প্রশ্ন করা হয়েছে। তিরিশ আর হচ্ছে তিন হচ্ছে তেত্রিশ, তেত্রিশটা প্রশ্ন আছে ভরণ পোষণ থেকে। মোটামুটি ছোট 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 এক কথার মাধ্যমে প্রশ্নগুলা। তাহলে আমরা প্রথম থেকে দেখে আসছি পিতামাতা ভরণ পোষণ আইন। কে বলতে পারবেন পিতামাতা ভরণ পোষণের যে তিন ধারাটা, কে বলতে পারবে সুন্দর করে? লেখাটা একটু বড় করে দিই, লেখা দেখা যাচ্ছে?
যাচ্ছে স্যার।
তাহলে আমরা পিতামাতা ভরণ পোষণ আইন দুই হাজার তেরো, আমরা এখানে সবচেয়ে গুরুত্ব দিয়েছিলাম কোনটা? দুইয়ের খ। এখানে পাঁচটা বিষয় রয়েছে। কি রয়েছে? দুইয়ের সংজ্ঞা, সংজ্ঞার ভিতর ভরণ পোষণের আমরা ডেফিনেশনটা বলেছিলাম। আচ্ছা, কেউ বলতে পারবেন সংজ্ঞা মানে কি? আমরা যে সংজ্ঞা সংজ্ঞা করি এটার মানেটা কি? কে বলতে পারবেন?
ঠিক আছে।
এখানে একুশ জন জয়েন দিয়েছেন, এই কথা বলেন না, কে বলতে পারবেন?
হ্যাঁ।
এই যে আনার ইয়ে আলম আছে, আলম ভালো ছাত্র, ও ফাঁকি দিয়ে আসছে। আরেকজন ছিল চুপচাপ আসলো। আচ্ছা, ভরণ পোষণ, এই ভরণ পোষণে আমি প্রথম বলছিলাম সংজ্ঞা, what is mean by definition. এই ডিফিনেশনের কিন্তু একটা সংজ্ঞা আছে। আমরা যে সংজ্ঞা বলি, পরীক্ষার প্রত্যেকটা আইনের সংজ্ঞা দেওয়ার মানেটা কি, ঠিক আছে? এই সংজ্ঞা যে বলে, সংজ্ঞারও সংজ্ঞা আছে। এটার মানে হচ্ছে আমরা যে পেনাল কোডের যে সংজ্ঞাগুলো রয়েছে, কার্যবিধির যে সংজ্ঞাগুলো রয়েছে এবং মাইনর অ্যাক্টের যে সংজ্ঞাগুলো রয়েছে, এই সংজ্ঞাগুলো দেওয়ার মানে হচ্ছে, সংজ্ঞা মানে হচ্ছে স্পষ্ট করা, কোনো একটা বিষয়কে পরিষ্কার করা। আপনি পরীক্ষা যখন দেখবেন আগে একটা সংজ্ঞা দেয়, তার মানে কি ওই প্রশ্নের আগে যখন সংজ্ঞা দেয়, যদি বলে বর্ধিত তদন্ত কি, বর্ধিত বর্ধিত তদন্ত কি, এখন বর্ধিত তদন্ত মামলার তদন্তের পুনর্জীবিত করার পদ্ধতি কি, এখন পরের পদ্ধতিটি সবাই পারে। যখন বর্ধিত তদন্ত তখন কিন্তু একটু খটকা না লাগলেও যারা মুখস্থ করে তারা পারে। তার মানে কি, কোনো একটা বিষয় যখন বর্ধিত তদন্ত পুনর্জীবিত করবে বা কোনো মামলা পুনর্জীবিত করার যে প্রক্রিয়াটা রয়েছে, সেই প্রক্রিয়াটা সবাই জানে, কিন্তু এর আগে যখন একটা সংজ্ঞা দিল, তার মানে এই বিষয়ের পূর্বে একটা বিষয় ক্লিয়ার করে দিল। তার মানে কি, রিডার যিনি পরীক্ষা খাতা দেখেন সিনিয়র স্যাররা, তারা মানে যে প্রশ্নটা পূর্ণাঙ্গ লেখার জন্য আগে যখন একটা এক্সট্রা করে কোনো আত্মরক্ষার কাকে বলে, এটা যখন দেয়, পরে যখন লেজ দিতে থাকে তখন কিন্তু সে জানে যে স্টুডেন্টটা মোটামুটি উপস্থাপনা ভালো। এই জন্যই আমাদের শুরুতেই প্রত্যেকটা আইনের পূর্বে ডেফিনেশন দেওয়া, সংজ্ঞা দেওয়া। সংজ্ঞা মানে হচ্ছে স্পষ্ট করা, পরিষ্কার করে দেওয়া। তাহলে আমরা আমরা দুইয়ের খতে আমরা দেখছি ভরণ পোষণ অর্থ খাওয়া দাওয়া, এক বস্ত্র, চিকিৎসা, বসবাস সুবিধা, সঙ্গদান। এখানে পাঁচটা বিষয় অন্তর্ভুক্ত রয়েছে ভরণ পোষণে। প্রথম হচ্ছে খাওয়া দাওয়া, বস্ত্র, চিকি চিকি এটা কি চিকি এটা বলেন তো, চিকিৎসা উচ্চারণ করেন তো কেউ, কে বলেন তো চিকিৎসা বলেন তো কি উচ্চারণটা করেন? আমি বললাম না এটা, দেখি উচ্চারণটা করেন। বস্ত্রের পরে কি আছে?
স্যার চিকিৎসা।
চিকিৎসা।
স্যার দন্ত স হবে স্যার।
আরেকজন বলেন, না আরেকজন বলেন।
চিকিৎসা স্যার।
চিকিৎসা, হ্যাঁ, এই চিকিৎ চিকিৎ ওটা খণ্ডীয়ত্বটা আসে অনেকে। আচ্ছা, এই এই পাঁচটি অন্তর্ভুক্ত ভরণ পোষণে। আর আর পিতা অর্থ আমরা জানি এমন ব্যক্তি যিনি সন্তানের জনক, এগুলা পরীক্ষা ইম্পর্টেন্ট, আমরা এমসি করি। মাতা অর্থ এমন ব্যক্তি যিনি সন্তানের গর্ভধারিণী, আর সন্তান হচ্ছে পিতার ঔরসে এবং মাতার গর্ভে জন্ম এমন কোনো স্বার্থ বা সামর্থ্যবান পুত্র বা কন্যা। তাহলে আমরা ভরণ পোষণ গেলাম দুই। এখন দেখেন এখান থেকে প্রশ্ন আসছে, এখন উত্তরগুলো তো এখন রয়ে গেছে, উত্তর দিকে একটু তাকায় না। এখন আমি আজকে সারাদিন কারণ হচ্ছে প্রথম দেখে যদি আমি পড়াইতাম তাহলে উত্তরগুলো আমরা এখন এভাবে করে ফেলছিলাম তো, পরে আবার শিশু আইন থেকে আবার শুরু করছি, এগুলো উত্তরটা হাইড রাখছি, উত্তরটা দেখেন না একটু কথা করে। তাহলে পিতা বলতে বোঝানো হয়েছে কি, কি হবে? যিনি সন্তানের জনক নাকি? একটু রেসপন্স করেন।
হ্যাঁ স্যার সঠিক।
দুই নাম্বার, আইন অনুযায়ী মাতা বলতে কাকে বোঝানো হয়েছে? সন্তানের গর্ভধারিণী নাকি?
গর্ভধারণী।
গুড, একবার করে।
সঠিক স্যার।
ভরণ পোষণের মধ্যে নিচের অন্তর্ভুক্ত নয় কোনটি? খাওয়া দাওয়া, বস্ত্র, শিক্ষা, সঙ্গ প্রদান। কি শিক্ষা পাইছেন? শিক্ষাটা ছিল কি ভরণ পোষণে? দেখেন ভরণ পোষণের অন্তর্ভুক্ত নয় একটা দিয়ে দিব পরীক্ষায়, তাহলে শিক্ষাটা পাইনি, আরগুলা পাইছি, খাওয়া দাওয়া পাইছি, বস্ত্র পাইছি, সঙ্গদান, চিকিৎসা, সে পাঁচটা পাইছি, কিন্তু এই চিকিৎসা ধরা দিচ্ছে।
হুম।
সন্তান বলতে কাকে বোঝানো হয়েছে? যিনি পিতার ঔরসে মাতার গর্ভে জন্মদান সক্ষম ও সামর্থ্য পুত্র বা কন্যা। এটা থেকে এমসি করলাম, পাঁচ না পাঁচটা করছি। আইন অনুযায়ী ভরণ পোষণের সংজ্ঞা নিচের কোনটি সঠিক? কেবল খাবার খাবার দেওয়া, অর্থনৈতিক সহায়তা, খাওয়া দাওয়া, বস্ত্র, চিকিৎসা, বসবাস সুবিধা, সঙ্গ প্রদান, স্কুল পাঠানো, কোনটা সঠিক?
গ।
খাওয়া দাওয়া, বস্ত্র।
স্যার
এই হচ্ছে পাঁচটা।
বসবাসী।
হ্যাঁ গুড। এখন আসেন পিতামাতা ভরণ পোষণ যে আমরা তিন ধারাটা, এই যেটা আমরা লিখিত রিটার্নের জন্য পরীক্ষা আসার সম্ভাবনা রয়েছে এবং ইতিপূর্বে দুইবার পরীক্ষা আসছেও। একজন বলেন কে এটা অনেকে ক্লাস করছেন, বলেন তো পিতামাতা ভরণ পোষণ দায়িত্ব কর্তব্য কয়টা?
স্যার ছয়টা।
স্যার সাতটা স্যার।
ষাটটি।
সাতটা পয়েন্ট। সাতটা পয়েন্টের ভিতর কে বলতে পারবেন? দেখি তো, এটা দেখে বলেন।
স্যার মুখস্থ না দেখে স্যার?
এই যে বলেন এখানে এই পয়েন্টটা দেখে কে কে, যারা নতুন তারা বলেন, যারা পড়ছেন তারা বলেন, এখানে আছে পয়েন্ট দেখে দেখে বলে ফেলেন।
তো এক নম্বর পয়েন্ট হচ্ছে প্রত্যেক সন্তান তার পিতা-মাতার ভরণ ভরণ পোষণ নিশ্চিত করবেন।
দ্রুত।
দুই নম্বর হচ্ছে কোনো পিতা-মাতার যদি একাধিক, তাহলে তারা তাদের মধ্যে আলোচনা করে পিতা-মাতার ভরণ পোষণ নিশ্চিত করবেন। তিন নম্বর হচ্ছে স্যার, পিতা-মাতার ভরণ পোষণ নিশ্চিত করার ক্ষেত্রে প্রত্যেক সন্তানকে পিতা-মাতার একই সঙ্গে বসবাস করার নিশ্চয় মানে নিশ্চিত করতে হবে আর কি স্যার।
একত্রে বসবাস করবে।
চার নম্বর হচ্ছে কোনো পিতা-মাতা তার পিতা কোনো সন্তান তার পিতা-মাতা বা উভয়কে আহ,
বৃদ্ধ নিবাস।
আহ, তাদের ইচ্ছার বিরুদ্ধে বিদ্যা বৃদ্ধা বৃদ্ধাশ্রম কিংবা অন্য কোনো জায়গায় রাখতে পারবে না।
হুম, গুড।
পাঁচ নম্বর পাঁচ নম্বর হচ্ছে আহ, পিতা পিতামাতার আহ, চিকিৎসা এবং খোঁজ খবর খোঁজ খবর রাখতে হবে, খোঁজ খবর রাখবে।
তারপর? রাখবে, গুড। তারপর তারপর
ছয় ছয় নম্বর হচ্ছে স্যার, পিতামাতা আহ, কিংবা সন্তান, পিতামাতা যদি সন্তানের কাছ থেকে দূরে বসবাস করে সেক্ষেত্রে নিয়মিত খোঁজ খবর এবং যোগাযোগ আহ, রাখবে স্যার। আর হচ্ছে আহ, সাত নাম সাত নাম্বার হচ্ছে স্যার, যদি তা
এবং সাক্ষাৎ করবে।
সাত নম্বর।
তারা সাত নাম্বার, যদি তারা দূরে বসবাস করেন সেক্ষেত্রে উভয় যত সন্তান আছে তারা নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে বা মাসিক, দৈনিক, মাসিক কিংবা বাৎসরিক একটা আহ খরচ প্রদান করবে স্যার।
মোটামুটি হয়ে গেছে Raju, thank you very much. তাহলে মোটামুটি যারা নতুন আমি একবার রিপিট দিচ্ছি, এখানে আপনার শর্ট ফর্ম আছে নিয়ে একা বিদ্যুৎ চিরিমা, এটা মনে রাখবেন যে যদি সিরিয়াল অনুযায়ী লিখতে চান তাহলে প্রথম হচ্ছে এই যে আমি প্রথম প্রথমে হচ্ছে নি, নিতে হচ্ছে নিশ্চিত করবেন কাদের, পিতামাতার। প্রত্যেক সন্তান তার পিতামাতার ভরণ পোষণ নিশ্চিত করবে, এটা হলো প্রথম কথা। দুই নম্বর হচ্ছে যদি ওই পরিবারে একাধিক সন্তান থাকে এই ভরণ পোষণ এটাও তারা তারা একাধিক যদি থাকে তারা সবাই মিলে কি করবে, নিশ্চিত করবে যে কে কখন দিবে কিভাবে দিবে, এটা তারা নিশ্চিত করবে একাধিক সন্তান থাকলেও। আর তারপর হচ্ছে তারা যদি এক বোঝাইছে যে তারা যদি পিতামাতার একাধিক সন্তান থাকে তারা একই সঙ্গে বসবাস করবে সেটাও নিশ্চিত করবে একই স্থানে। আর বৃদ্ধ বোঝাইছে যে কোনো অবস্থাতেই পিতামাতাদেরকে বৃদ্ধ নিবাসে তাদের ইচ্ছার বিরুদ্ধে বৃদ্ধ নিবাসে দেওয়া যাবে না। আর তারপর হচ্ছে চিতে বলছিলাম যে চিকিৎসা, তাদের অবশ্যই কি প্রত্যেক সন্তান তার পিতামাতার স্বাস্থ্য খোঁজ খবর নেবে এবং প্রয়োজনীয় চিকিৎসা সেবা পরিচর্যা করবে। আর নিতে বলছিলাম যেটা হচ্ছে নিয়মিত তাদের কি করবে, পৃথকভাবে বসবাস করে তাদের খোঁজ খবর নিবে। ছয় নম্বর। সাত নম্বর হচ্ছে তাদের যে একাধিক যে সন্তান রয়েছে তাদের যে যে আয় থেকে প্রত্যেক সন্তান তাদের কি পিতামাতার কি করবে সে আয় থেকে একটা নির্দিষ্ট যুক্তিসঙ্গত পরিমাণ খরচ পাই দেবে। এটা মোটামুটি অনেকবার পড়া হয়েছে, আপনারা দেখে নেবেন। আগের ক্লাসগুলো খুব মোটামুটি ডেসক্রিপশন করেছি, এটা শিট তো আপনাদের দেওয়া আছে, সমান ষাটটি পয়েন্ট মোটামুটি মনে রাখবে। এখান থেকে রিটেনের প্রশ্ন আসবে। দেখেন এখন প্রশ্ন,
তা এখান থেকে আমরা দিলে কোনো সমস্যা আছে স্যার?
হ্যাঁ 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 উল্টাপাল্টা
লিখিত। হ্যাঁ, মানে দেখা গেল যে
পরীক্ষা আসবে, শুধু দায়িত্ব কর্তব্য তাহলে তো লিখবেন, আর এখান থেকে সৃজনশীল দিবে, সৃজনশীল দিয়ে দিয়ে দিবে, ওখান থেকে লিখতে হবে। সৃজনশীল করা আছে, আমরা দেখবেন কিভাবে আসে পরীক্ষায়। দেখেন প্রশ্ন, আইন অনুযায়ী কে পিতামাতা ভরণ নিশ্চিত করবে? প্রতিবেশী সন্তান।
সন্তান।
সন্তান স্যার,
যদি একাধিক সন্তান থাকে তাহলে আমরা তারা কিভাবে মাতার ভরণ নিশ্চিত করবে? যার সাধ্য বেশি সে দিবে, সরকারকে জানাবে, নিজেদের মধ্যে আলাপ আলোচনা করবে।
নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে।
গুড। বই রিডিং, বই রিডিং করা থাকলে পারবেন।
আলাপ আলোচনা করে স্যার।
পিতা-মাতার ভরণ পোষণ নিশ্চিত করার সময় সন্তানদের কি কি করতে হবে? ভিন্ন হাজার বসাইতেছে, মানে এক দুই তিনজন কথা বলেন, এত তো আর সবাই দেখেন মোটামুটি হলে সব সবাই বাজার বসাতে হবে না। পিতামাতা ভরণ পোষণ নিশ্চিত করার সময় সন্তানদের কি করতে হবে? ভিন্ন স্থানে রাখা যাবে, একই স্থানে বসবাস নিশ্চিত করতে হবে, বৃদ্ধাশ্রমে পাঠাবে, শহর স্থানান্তর করবে। তাহলে একই স্থানে বসবাস, হ্যাঁ, দুই নিশ্চিত করতে হবে।
একই স্থানে বসবাস করতে হবে।
চার, সন্তান কি তার পিতামাতার ইচ্ছার বিরুদ্ধে বৃদ্ধাশ্রমে পাঠাতে পারবে? পারবে। আদালতে পারবে, অনুমতি নিয়ে পারবে? পারবে না, পারবে না, সুযোগ নেই, পারবে না।
পারবে না।
গুড। সন্তানদের কিভাবে পিতামাতার স্বাস্থ্যের খোঁজখবর রাখবে? এক এক বছরে একবার ফোনে নিয়মিত খোঁজ রাখতে হবে, চিকিৎসা দিতে হবে। এটাই, নিয়মিত খোঁজখবর রাখতে হবে এবং চিকিৎসা দিতে হবে।
হ্যাঁ।
যদি পিতামাতা আলাদা থাকেন তাহলে সন্তানদের কি করতে হবে? দেখা না করলেও চলবে, বছরে একবার দেখা করতে হবে, নিয়মিত সাক্ষাৎ করবে, ফোনে কথা বললে চলবে, নিয়মিত সাক্ষাৎ।
নিয়মিত সাক্ষাৎ করতে হবে।
যদি পিতামাতা সন্তানদের সঙ্গে না থাকেন, আলাদা বসবাস করেন, তাহলে সন্তান কি করতে হবে? নিজেদের ইচ্ছা মতো সাহায্য করবে, সরকার অনুমোদন দিবে, চুক্তিসঙ্গত পরিমাণ অর্থ নিয়মিত দিবে। এটাই।
এটাই।
সন্তানদের, আপনাদের এই ক্লাসগুলো প্যানেল কোডে খুবই মজা পাবেন, এত ভেঙে ভেঙে আলোচনা করছি, অনেক কষ্ট হচ্ছে আমার, মানে প্রত্যেকটা ধারা ভেঙে দিছি, এমন পরিমাণ ভাঙছি ওই ধারায় আর কিছু নাই। উপাদান, অনুষঙ্গ, বৈশিষ্ট্য, তারপর হচ্ছে আর কি বলবো, তিন চারটা করে ভাঙছি মোটামুটি, আগে যেরকম পড়ছিলেন।
স্যার উত্তরটা সরা দিন স্যার, উত্তরটা।
উত্তরটা হচ্ছে আমি এই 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 চতুর্থ ক্লাস পর্যন্ত আছে, পরে নাই। আচ্ছা, অসুবিধা, উত্তর দাগায় না, খালি এত নিচের দিকে নজরকে। সন্তানদের পিতামাতা ভরণ পোষণ দায়িত্ব কি আইন অনুযায়ী হচ্ছে? হ্যাঁ। আবার বলছি, সন্তানদের পিতামাতার ভরণ পোষণ দায়িত্ব কি আইন অনুযায়ী ঐচ্ছিক? হ্যাঁ, না, আংশিক, আদালত অনুমতির পর। তাহলে কি হবে? ঐচ্ছিক না।
হ্যাঁ,
এটা কি ঐচ্ছিক নাকি? এটা তো ঐচ্ছিক না, এটা অপশনাল।
ও ঠিক না।
এটা কি অপশনাল দায়িত্ব নাকি? এটা হচ্ছে আপগ্রেড করছে আইন যখন করে, তো করতে বাধ্যতামূলক নয়।
না, বাধ্যতামূলক স্যার।
সন্তান কি পিতামাতাকে আলাদা করে কোথাও রাখতে বাধ্য করতে পারবে? পারবে, সুবিধা। পারবে না, পারবে যদি ভাই বোন রাজি হয়, পারবে যদি চিকিৎসা পরামর্শ, পারবে না নাকি সুযোগ নেই, পারবে না।
পারবে না।
পিতামাতাকে অর্থ সহায়তা দিবে যখন তারা অসুস্থ হবে, তারা চাইবেন নিয়মিত যুক্তিসঙ্গত হারে মাসে।
নিয়মিত যুক্তি হারে।
গুড, দেখছেন? এই জন্যই কিছু কিছু এই যে বারবার বারবার পড়াচ্ছি আপনাদেরকে, বারবার। আপনারা মেইন বই থেকে কই যাবেন, নিজের মতো লিখবেন তো অবশ্যই, কিন্তু কিছু কিছু শব্দ আমি আপনাদের শিখাবোই শিখাবোই, আমার টার্গেট। আচ্ছা, এখন আসেন আমরা যে তিনের যে মোটামুটি রেসপন্সিবিলিটি দেখলাম, তিন এবং চার, এর পার্থক্য একটু, যে পিতা পিতার পর অবর্তমানে যে দাদা দাদি থাকবে এবং মাতার পর অবর্তমানে নানা থাকবে, অর্থাৎ তিনের যে দায়িত্ব কর্তব্য রয়েছে, চারেরও তাদেরও এই দাদা দাদি নানা নানিরও কি থাকবে, এই রেসপন্সিবিলিটি, এই দায়িত্বটা থাকবে। এটাই বলছে যে এদের দায়িত্ব কর্তব্য তাদের এই ভরণ পোষণ দিতে বাধ্য। কে দিবে? ওই সন্তান দিবে। পিতা না থাকলে দাদা দাদিকে দেখতে হবে, আর মা মা না থাকলে তার নানা নানিকে দেখতে হবে। এটা নিয়ম। এটা খুব ভালো করছে আইনটা করে। চার না, তাহলে তিন এবং চার হচ্ছে দায়িত্ব কর্তব্য এবং জাস্ট তাদের অবর্তমানে। এখন আসেন প্রশ্ন, সন্তানের পিতা জীবিত না থাকলে সন্তান ভরণ পোষণের দায়িত্ব কাদের উপর প্রযোজ্য? চাচা চাচি, দাদা দাদি, দাদা দাদি।
দাদা দাদি।
প্রশ্ন, সন্তানের মাতা না থাকলে সন্তান কাদের দায়িত্ব কারা? খালা খালু।
নানা নানি স্যার।
গুড, এই তো প্র্যাকটিস হচ্ছে।
এগুলো সকালে তো এমসিকিউ দিলাম স্যার।
না, এটা হচ্ছে পরীক্ষা দিচ্ছেন, এটা হচ্ছে আপনারা ওই যারা আসেন নাই তাদের জন্য, এদের জন্য একটু কষ্ট হচ্ছে আমাদের, এদের নিয়ে যাচ্ছে একবারে। পিতামাতার অবর্তমানে দাদা দাদি নানা ভরণ পোষণ কোন কোন ধারায় আলোক আলোকিত নিশ্চিত করতে হবে? কোন ধারায় আলোকে নিশ্চিত করতে হবে? দুই ধারা, তিন ধারা, চার ধারা, পাঁচ ধারা।
চার ধারা স্যার।
না না, পিতার অবর, হ্যাঁ
ও স্যার সরি, তিন ধারা স্যার, তিন ধারা, তিন ধারা, সরি স্যার।
দেখছেন, চার ধারা তো ওইটা অবর্তমানে, আর নিশ্চিত করবে কয় ধারা? তিন ধারা নিশ্চিত করবে। এটা হচ্ছে লাস্ট লাইন,
নিশ্চিত করবে তিন ধারায় স্যার, হ্যাঁ।
তিন ধারায় স্যার।
এই যে এই লাস্ট থেকে লিখছে ধারা, এই বর্ণিত ভরণ পোষণ বাধা বাধ্য থাকে এবং এই বরণ পিতা মাতা ভরণ পোষণ হিসেবে গণ্য হবে, এই লাস্টে এই লাইন থেকে লিখছে।
স্যার।
আচ্ছা, তারপর হচ্ছে দাদা দাদি নানা নানির জন্য প্রদত্ত ভরণ পোষণ কি হিসেবে গণ্য? দান হিসেবে ও চিকিৎসা পিতা মাতা ভরণ পোষণ হিসেবে।
পিতা মাতার ভরণ পোষণ হিসেবে।
পিতামাতার ভরণ পোষণ নিশ্চিত।
Very good. এখন আসেন আমরা পাঁচ, যেটা হচ্ছে দণ্ডের কথা বলা রয়েছে। এখানে দুইটা বিষয়, এই আইনটির ভিতরে আমরা এক্সট্রা কিছু পাবো, যে অন্য আইনে অনেক সময় দেখা যায়, আমরা যদি খেয়াল করি বা পর্যালোচনা করি, যে বিষয়টি প্রতীয়মান হয়, যদি দেখা যায় সেই ধারা শুধু দণ্ডটা আসে, দণ্ডতে কি কি লক্ষণীয় সেটা শুধু সাজা থাকে, অর্থদণ্ড, অনন্যদণ্ড, সর্বোচ্চ, সর্বনিম্ন। এখানে গিয়ে কি পাবো আমরা? যদি কোনো সন্তান যদি কোনো তিন ধারার বিধান লঙ্ঘন করে, শুধু তিন নয় চার ধারার বিধান লঙ্ঘন করে, এটা একটা অপরাধ বলে গণ্য হবে এবং এই অপরাধের জন্য এক লক্ষ টাকা অর্থদণ্ড এবং অনাদায় তিন মাস কারাদণ্ড। এটা এইটুকুই শেষ। বাট এর সাথে যেটা এখানে জোরালো ভাবে আসছে সেটা হচ্ছে ওই কোন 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 সন্তান স্ত্রী, স্বামী, পুত্র, কন্যা বা নিকট আত্মীয়, I repeat, কোন সন্তান স্ত্রী, ক্ষেত্রমত কিংবা
আমি খাইলাম কয়টা কোটি দেখ।
অনেকে আসে ক্লাসে, আমি দেখি উকি মারতে আসে, উকি মারতে আসে যে এখানে কোনো কোনো মজমা বসাইছি কিনা বুঝলাম না, এখানে কি চলে। আমি তো দেখি ক্লাসের এখানে আপনারা কি করে সব মুভমেন্ট দেখা যায়, সব মুভমেন্ট দেখা যায়। আরেকজন কালকে দেখি গামছাতে একজন ক্লাস করতেছে, আরেকজন উকিতে দেখতেছে, আরে ওই নাকি সাপের খেলা নিয়ে বসছে নাকি। আচ্ছা, তারপর হচ্ছে এখানে দুইটা যে বিষয় রয়েছে, প্রথম আমরা কাদেরকে পেলাম, স্ত্রী পেলাম, স্বামী পেলাম, পুত্র কন্যা এবং নিকট আত্মীয়। এরা কি করবে? পিতা মাতা এবং দাদা দাদি, পিতার পিতা মাতা দাদা দাদি যারা থাকবেন, এর ভরণ পোষণে যদি তাদেরকে কি করে অবস্ট্রাকশন করে বা কোনো ধরনের বাধা দেয়, এই বাধা প্রদান করলে। আরেকটা বলছে যে তাদের পিতা মাতা দাদা দাদির ভরণ পোষণ তাদের অসহযোগিতা করে, কোন রকম যদি এই দুইটা শব্দ আসে, বাধা অসহযোগিতা, তাহলে অবশ্যই পাঁচ ধারা দণ্ড হবে। তাহলে তিনি উক্ত অপরাধের সংগঠন সংগঠন সহায়তা, আমরা যে অন্যান্য আইনে যে আমরা কানেক্টেড সেকশন পাবো, যেমন নারী শিশু নির্যাতন তিরিশ এবং পেনাল কোড পাবো একশো সাত এবং অন্যান্য সেকশন অপরাধের সহায়তার যে সংজ্ঞাটা বা সহায়তার গণনা হিসেবে গণ্য হবে একশো নয়, একশো চোদ্দ, এগুলো আমরা জানবো। তো এখানে গিয়ে কি করছেন যে এই দুইটা অপশনে গিয়ে অপরাধের সংগঠন সহায়তা করেছে বলে দুইটা শব্দ শেষ করেছে, সেটা হচ্ছে কি কোনো বাধা দেওয়া আর হচ্ছে অসহযোগিতা, এই দুইটা যদি কেউ করে তাহলে তাকে ওই ওই ব্যক্তি বা ওই স্ত্রী বা সন্তান বা আত্মীয় স্বজন সহায়তা করেছে, কি সহায়তা? অপরাধ সংগঠন সহায়তা করেছিল গণ্য হবে। এটা একটু প্যাচ লাগাই দিবে কিন্তু খেয়াল রাখেন যে এখানেও কিন্তু আমরা পাঁচের ভিতর দুইটা একটা অপরাধ সহায়তার সহায়তা চলে আসছে। এত কথা বলার প্রয়োজন, তারপর একটু ধরাই দিচ্ছি, আপনার মনে থাকবে, দেখবেন কিছু কিছু সময় আমার কথা আপনাদের কানে কানে বাজবে। এখন আসেন, ক্লাসটি ন মিনিট পরে বন্ধ হয়ে যাবে, আবার নতুন লিঙ্কে আসবেন সবাই। শেষ দিকে এটা, সন্তান যদি তিন বা চার বিধান লঙ্ঘন করে তাহলে সর্বোচ্চ কত টাকা অর্থদণ্ড হতে পারে? সর্বোচ্চ আমরা বললাম কত? এক লক্ষ টাকা। এটা এই আইনে যেটা পাইলাম এক লক্ষ টাকা, গুড।
এক লক্ষ টাকা স্যার।
দুই, অর্থদণ্ড অনাদায় সর্বোচ্চ কত মাসে কারাদণ্ড হতে পারে? আমরা বললাম তিন মাস, যেখানে উপরে পড়েছি তিন মাস। এগুলো হচ্ছে পেন্সিল দিয়ে একটু আন্ডারলাইন করবেন, হয়ে যাবে ইনশাল্লাহ। নিম্নের কোনটি পিতামাতা ভরণ পোষণ বাধা প্রদানকারী হিসেবে, দেখেন এই যে আসছে এমসিকিউ, নিম্নের কোনটি পিতামাতা ভরণ ভরণ পোষণে বাধা প্রদানকারী হিসেবে অপরাধ সহায়তা গণ্য হবে? প্রতিবেশী, সন্তানদের সহপাঠী, সন্তানের স্বামী স্ত্রী, সরকারি কর্মকর্তা, সন্তানদের স্ত্রী বা স্বামী। Very good. চার নাম্বার, যদি সন্তানের স্ত্রী বা স্বামী ভরণ পোষণে বাধা প্রদান করে তাহলে তাদের মধ্যে কি ব্যবস্থা নেওয়া হবে? সামাজিক শাস্তি, মৌখিক সতর্কতা, একই দণ্ড দণ্ডিত হবে যেমনটি সন্তানের জন্য প্রযোজ্য, শুধু জরিমানা। সাজা কি হবে? একই দণ্ডে দণ্ডিত হবে যেমনটি সন্তানের জন্য।
স্যার গ।
রাইট। পাঁচ নম্বর সর্বশেষ, নিম্নের কোন পাঁচের দুইয়ের অধীনে অপরাধ বলে গণ্য হবে? চিকিৎসা করানো, ভরণ পোষণে বাধা প্রদান, নিয়মিত খোঁজ করা, মাসিক সহায়তা। কোনটা হবে? ভরণ পোষণে বাধা, বাধা।
খ স্যার।
গুড। ছয়, পিতামাতা দাদা দাদি ভরণ পোষণ অসহযোগিতা করলে কি ধরনের অপরাধ গণ্য হবে? নৈতিক, সামাজিক, শাস্তিযোগ্য, বেসরকারি। এটা কি অপরাধ? শাস্তিযোগ্য অপরাধ।
শাস্তিযোগ্য স্যার।
গুড। এখন আসে এই আইনটি কি ধরনের আইন? আমলযোগ্য, জামিনযোগ্য, আপরযোগ্য, এই ছয় ধারা বলতেছে। তাহলে আমরা তিন ধারা কি পেলাম? রেসপন্সিবিলিটি পাইলাম, ভরণ পোষণ দুইয়ের খতে পাইছি শুধু ভরণ পোষণ, তিনে পাইলাম দায়িত্ব কর্তব্য, চারে পাইলাম কি পিতামাতার অবর্তমানে যারা থাকবে তাদেরও দায়িত্ব দায়িত্ব কর্তব্য, পাঁচ ধারা কি পেলাম দণ্ড, পাঁচের দুই সেটা বাধা এবং অসহযোগিতা সেটা অপরাধের সহায়তা হিসেবে, ছয় পেলাম কি অপরাধটি আমলযোগ্য, জামিনযোগ্য, আপরযোগ্য।
অবর্তমানে।
এভাবে মাথায় নিবেন বারবার, একটা জিনিস বারবার কুরাস করবেন, প্রচুর কুরাস করবেন। ছয়, তাহলে আমরা যাই, যেহেতু এটা আমলযোগ্য, জামিনযোগ্য, আপরযোগ্য, এটা তো সহজ। পিতামাতা ভরণ পোষণ সংক্রান্ত আইনের অধীন অপরাধটা কি হিসেবে বিবেচিত? আমলযোগ্য, জামিনযোগ্য, আপরযোগ্য, সঠিক, এটাই তো প্রথমটাই।
জি স্যার।
এগুলো একটু তাড়াহুড়া করবেন না, একটু সময় নেবেন। এই আইনের অধীন একটি অপরাধ যদি সংঘটিত হয় তাহলে কিভাবে নিষ্পত্তি সম্ভব? কেবল আদালতের মাধ্যমে, আপোষের মাধ্যমে, কোনোভাবে নিষ্পত্তি? কেবল এটা কিসের মাধ্যমে? আপোষ নিষ্পত্তির মাধ্যমে আমরা পাবো সামনে যায়, তাই না? আমরা উনি সামনে একটা প্রশ্ন রয়েছে এখানে ঢুকে গেছে।
জি স্যার।
আর আরেকটা বিষয় সাত আট ধারে পাবো, অপরাধ বিচারার্থ গ্রহণ।
আট ধারা স্যার।
এটা দুইটা বিষয়, একটা হচ্ছে পিতামাতা লিখিত ব্যতীত তাদের অভিযোগ নেওয়া হবে না, আর একটা হচ্ছে এই বিচারটি কোথায় হবে, কোন আদালত হবে, প্রথম শ্রেণী জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট। ক্লিয়ার? কোথায় বিচার হবে? প্রথম শ্রেণী ম্যাজিস্ট্রেট বা মেট্রোপলিটন। আর কার কার কাদের সংশ্লিষ্ট সংগঠিত অপরাধ কারণ এই লিখিত ব্যতীত অভিযোগ আমলে নেবে না? পিতামাতার
পিতা-মাতার।
দ্বারা। এই আইনের অধীন সংগঠিত অপরাধ কার আদালতে বিচার্য হবে? Judicial magistrate, high court division, প্রথম শ্রেণী জুডিশিয়াল বা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট, কোনটা হবে? এটাই।
এটা স্যার, এটা।
গ।
দুই, হ্যাঁ
গ।
স্যার, একই আইন কি দুই জায়গায় ব্যবহার হবে?
একই আইন।
মানে মেট্রোপলিটন এবং হচ্ছে ক্রিমিনাল প্রসিডিউর এখানে লেখা আছে স্যার।
হ্যাঁ না, এটা বা লেখছে প্রথম শ্রেণী জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, জুডিশিয়াল সিজিএম, এটা হচ্ছে জেলায়, জুডিশিয়ালটা হচ্ছে জেলায়, আর মেট্রোপলিটন হচ্ছে ডিএমপি, মেট্রো এলাকা।
ও, বুঝতে পারছি।
আমি এগুলো সিজিএম একদিন ক্লাস নেবো না, সময় কার্যবিধি যখন যাবো না পড়াবো বুঝবেন। এই আইনের অধীন কোনো অপরাধ আদালত কবে আমল, আবার বলছি, এই আইনের অধীন কোনো অপরাধ আদালত কবে আমল গ্রহণ করবে? প্রতিবেশীর মৌখিক অভিযোগ, সন্তানের বন্ধু সাপেক্ষে, সংশ্লিষ্ট পিতামাতা লিখিত অভিযোগে, পিতামাতা লিখিত অভিযোগ।
এটা।
গুড। এখন আসি আমরা আট ধারা আপোষ নিষ্পত্তি, শেষ দিকে চলে আসছি। সাথে আমরা আহ বিচার পেলাম, ছয় হচ্ছে আমলযোগ্য জামা অপরযোগ্য পেলাম, আটে পেলাম আপোষ নিষ্পত্তি। এক্ষেত্রে আপোষ নিষ্পত্তিতে আমরা আপনাদের দেখাইছিলাম যে এই আদালতের জন্য লিখিত অভিযোগটি যখন মামলা করে পাঠানো হবে, যেটা প্রাপ্ত অভিযোগটা আপোষ নিষ্পত্তি কার কাছে প্রেরণ হবে? সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, মেম্বার কিংবা ক্ষেত্র সিটি কর্পোরেশন, পৌরসভার মেয়র, কাউন্সিলর, আমরা পাঁচটা বলেছিলাম। এই ক্ষেত্রে তাদের কাছে কি করবে, এই ব্যক্তিদের নিকট প্রেরণ করবে বলছিলাম। প্রেরণ করার পর অভিযোগ নিষ্পত্তির জন্য দুই পক্ষ কি করবে, শুনানির জন্য, হিয়ারিং এর জন্য তাদেরকে উপস্থিত করা হবে এবং তো হিয়ারিং করার জন্য তাদের দুই পক্ষের সুযোগ দিয়ে একটি নিষ্পত্তি করবে কে, এই ওই সকল ব্যক্তিরা। এবং সেটা কি হবে, পরবর্তী আদালত কর্তৃক তারা যে নিষ্পত্তি করলেন সেটা কিন্তু অভিযুক্ত কিন্তু আদালত কর্তৃক নিষ্পত্তি বলিয়া গণ্য হবে। এটা যখন ওই স্থানীয় চেয়ারম্যান, মেম্বার বা ওয়ার্ড পৌরসভার কাউন্সিল যদি এরা নিষ্পত্তি করে, তাহলে বোঝা গেল কি উক্ত অভিযোগটি আদালত কর্তৃক কি হয়েছে, নিষ্পত্তি হয়েছে। আট দ্বারা প্রশ্ন যে যাই, আদালত আপোষ নিষ্পত্তির জন্য জন্য অভিযোগ কাদের নিকট প্রেরণ করতে হবে? I repeat, আদালত আপোষ নিষ্পত্তির জন্য অভিযোগ কাদের নিকট প্রেরণ করবে? শুধুমাত্র পুলিশের কাছে, শুধু আদালত রেজিস্ট্রের কাছে, চেয়ারম্যান, মেয়র, কাউন্সিল, উপযুক্ত ব্যক্তির কাছে।
চেয়ারম্যান, মেয়র, কাউন্সিল, উপযুক্ত ব্যক্তির কাছে।
Very good. দুই, আপোষ নিষ্পত্তির জন্য অভিযোগ প্রাপ্ত হলে সংশ্লিষ্ট ব্যক্তি কি করবেন? একতরফা রায় দিবেন, শুধু নোট রাখবেন, উভয় পক্ষের শুনানির সুযোগ দিয়ে।
উভয় পক্ষের শুনানি।
এই যে ভাষাগুলা দেখছেন, বই তো পড়াই লাগতেছে ভাই, যদি খালি ওই যে এমসিকিউ বাজারতে বই কিনে খালি রিডিং পড়তেন সেটাতে, এখন একটা পড়ার একটা মজা আছে, বইটাও পড়া হচ্ছে হবু।
এটা স্যার।
আমি আমি ইচ্ছা করলে তো এখান থেকে অন্য কিছু দিতে পারতাম, হবু দিচ্ছি যাতে আপনারা এক দিলে মোটামুটি মাথায় মাথাটা সবসময় একদিকে যায়, পড়াটা এক গেমই হয়। তিন, আপোষ নিষ্পত্তি প্রক্রিয়ার মাধ্যমে নিষ্পত্তিক অভিযোগ, আবার বলছি, আপোষ নিষ্পত্তির প্রক্রিয়ার মাধ্যমে নিষ্পত্তিকৃত অভিযোগকে কি হিসেবে গণ্য করা হবে? অকার্যকর, আদালতের বাইরে সমঝোতা, আদালত কর্তৃক নিষ্পত্তি আপিলযোগ্য, আদালত কর্তৃক নিষ্পত্তি।
ঠিক।
আচ্ছা, নিম্নের কোনটি আদালতে নির্ধারিত উপযুক্ত বেশি ব্যক্তি হিসেবে আপোষ নিষ্পত্তি পেতে পারেন? শিক্ষক, সমাজকর্মী, যে কোনো উপযুক্ত ব্যক্তি, কেবল রাজনৈতিক ব্যক্তি, যে কোনো উপযুক্ত ব্যক্তি পাইতে পারে, ওখানে আদালত বলা রয়েছে যে কোনো উপযুক্ত ব্যক্তি। পাঁচ, কোন ইউনিট বা সংস্থা আপোষ নিষ্পত্তির কার্যক্রম পরিচালনা সরাসরি অন্তর্ভুক্ত হতে পারে না? কোন ইউনিট বা সংস্থা, দেখেন কোন ইউনিট বা সংস্থা আপোষ নিষ্পত্তির, ইউনিয়ন পরিষদ, সিটি কর্পোরেশন, পৌর সেনাবাহিনী, গট একটু ব্যতিক্রম।
সেনাবাহিনী।
বিধি সর্বশেষ বিধি প্রণয়নের ক্ষমতা, এটা জানেন সরকার, এটা কিছু নাই।
সেনাবাহিনী।
সর্বশেষ প্রশ্ন নয় দ্বারা এই আইনের উদ্দেশ্যে পুরনো বিধি প্রণয়ন কে করবে? সরকার।
সরকার।
এই ছিল মোটামুটি আমাদের আজকে ভরণ পোষণের আইন দুই হাজার দশ তেরো, সরি দুই হাজার তেরো, সরি।
তেরো। তেরো। তেরো, সরি, তেরো স্যার।
হ্যাঁ, এখান থেকে আপনারা এই যে হ্যাঁ এই সংজ্ঞা, এখান থেকে প্রায় তিরিশটা প্রশ্ন আছে, এখানে দেওয়া আছে।
স্যার স্যার তেরো স্যার, তেরো স্যার।
প্রশ্ন ক্লাসে ধরলাম না, নতুন ক্লাসে যাব, এখানে দেওয়া আছে আপনারা। কালকে আমরা এই যে বাল্য বিবাহটা শেষ করে দিলে মোটামুটি আমাদের এইদিকে পিছনে পড়া শেষ, আমরা শুধু আগাবো, শুধু নতুনদের জন্যই করা হলো।
স্যার, এই যে বাল্য বিবাহ পিতা মাতার ভরণ পোষণ এই আইনকে কি আইন বলা হয়?
কি আইন বলা হয়?
মানে কোন ফৌজদারি বা মাইনর অ্যাক্ট?
মানে ও ওর মনে হয় জানতে চাচ্ছে স্যার ওই যে
না না ম্যাচ, এটা হলো মাইনর, মাইনর, মাইনর আইন, মাইনর অ্যাক্ট, তাই তো বলতেছি।
মাইনর এক, মাইনর এক স্যার। মাইনর এক স্যার, মাইনর এক। স্যার স্যার।
স্যার কথা বলছেন।
হুম, আচ্ছা,
স্যার, যৌতুক নি- যৌতুক নিরোধ আইন এবং পিতামাতা ভরণ পোষণ, এই দুটো আমার কোনো সমস্যা নাই। আগেও যে আপনার হলে আহ, পারিবারিক সহিংসতা, এটা আমার একটু খুব কষ্ট হচ্ছে স্যার বুঝতে।
এই যে কষ্ট তো হবেই, পারিবারিক সহিংসতা, শিশু আইন, এই আইনগুলো যত তাড়াতাড়ি ভালো করতে পারবেন দেখবেন আপনারা একটু আত্মবিশ্বাস বেড়ে গেছে। অসুবিধা নেই, আজকে একটু ক্লিয়ার হবে। এখন আজকে ধরবো অংশীদারি পাঁচ মিনিট ধরবো, আর একটা লিঙ্ক দিব।
এটা কি আসাদের এটা কি আসাদের সমস্যা হচ্ছে?
এই যে আমরা চলে আসলাম, এই দেখেন বাল্য বিবাহতে প্রশ্ন হয়েছে কটা জানেন? বাল্য বিবাহতে প্রশ্ন হয়েছে সাতচল্লিশটা প্রশ্ন হয়েছে, রিটেন লিখিত প্রশ্ন। পাবলিক জ আইন, তারপর এই যে চলে আসছি। কালকে মনে হয় আমরা এতটুকু পড়ছিলাম না, এক দ্বারা দুই, শুধু এটা ওই যে অংশ অংশীদারি বাসগৃহ না, এটা পড়ছিলাম, এটা ধরবো এখন।
হ্যাঁ, অংশীদারি।
আমরা এখন লিঙ্ক দিচ্ছি, আর একটা লিঙ্ক হচ্ছে, লিঙ্কে সবাই ঢুকে যাবেন। আমরা এই ক্লাসটা শেষ হয়ে যাক, এই ক্লাসটা শেষ হয়ে গেল, আর একটা লিঙ্ক যাবে, আপনারা একটু আবার চলে আসবেন সবাই, কেউ মিস করবেন না। আমরা আমি লিঙ্কটা তৈরি করতেছি।